আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস 6-এর গণিত বইয়ের 35 নম্বর পৃষ্ঠার 11 নম্বর থেকে সমাধান করা শুরু করব। তো দেখো, এখানে 11 নম্বর বলা হয়েছে -8, তারপর মাইনাস ইন্টু -10 এর মান নির্ণয় করো। তো দেখো, এটা হচ্ছে প্রশ্ন। তো আমরা প্রদত্ত রাশি যেহেতু মান নির্ণয় করতে বলছে, মান নির্ণয় করতে বললে বা সরল নির্ণয় করতে বললে তখন আমরা প্রদত্ত রাশি দিয়ে শুরু করতে পারি। প্রদত্ত রাশি, তারপর এই সেম অঙ্কটাই আমরা এখানে লিখেছি -8। এখন আমরা জানি এই মাইনাস দিয়ে মাইনাসকে গুণ বোঝাচ্ছে, তো মাইনাস দিয়ে মাইনাসের গুণ করলে প্লাস হয়, মাইনাস মাইনাস প্লাস, তারপর এখানে 10, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 10-এ গুণে 8 গেলে থাকে কিন্তু 2, মানে কিন্তু প্লাস প্লাস দেওয়া লাগে না বা দ্বিতীয় পর এখানে হবে কিন্তু +2, এটাই হলো আনসার। এর পরবর্তীতে বলা হয়েছে -10, ঠিক আছে, মানে -10, -10 থেকে -4 বিয়োগ করো। তো -10 থেকে -4 বিয়োগ, তো প্রদত্ত রাশি দেখো এই -10, তারপর বিয়োগ করতে বলছে, এই জন্য আমরা বিয়োগ দিয়েছি, আর এখান তো বিয়োগ আছে, এইটা ব্র্যাকেট দিয়ে এখানে এভাবে ব্র্যাকেট দেওয়া হয়েছে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে রাখা হয়েছে। -10 মাইনাস মাইনাস +4, দেখো এখানে প্লাস আর মাইনাস, প্লাস আর মাইনাস মাইনাস, তো 10 থেকে 4 বিয়োগ মানে বাদ দেওয়া হলে হয় 6, আর বড়টার বাম পাশে মাইনাস, তো এখানে মাইনাস হবে। এরপর আমরা দেখব ঘ নম্বর। এখানে ঘ নম্বর বলা হয়েছে -3 থেকে +3 বিয়োগ করো, ঠিক আছে, -3 থেকে +3 বিয়োগ, তো প্রদত্ত রাশি -3 বিয়োগ, তারপর কিন্তু +3, তো -3 প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস হয়, তারপর এখানে 3, এখানে দেখো মাইনাস মাইনাস প্লাস, তো মাইনাস মাইনাস কিন্তু প্লাস, তখন 3 3 6 মানে 3 3 6, আর যেহেতু দুইটাই মাইনাস এর জন্য এর পিছনে সাইন হবে মাইনাস, এটাই হলো এর আনসার। এরপর দেখো এখানে 12 নম্বর, 12 নম্বর বলা হয়েছে বিয়োগ ফল নির্ণয় করো, ঠিক আছে। এখানে কয়েকটি অঙ্ক আছে, আমাদের সমাধান করতে হবে। প্রথমে মাইনাস, প্রথমে দেখো 35 থেকে 20 মাইনাস করতে হবে, তো আমরা লিখলাম এভাবে, অতএব 35 মাইনাস 20, এখন দেখো এন কিন্তু প্লাস এনে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তো 35 থেকে যদি 20 দেয় অবশ্যই 15 থাকে, এরপর আবার খ নম্বর বলা হয়েছে 72 থেকে 90 বিয়োগ করতে হবে। তো দেখো আমরা যদি বিয়োগ করি তাহলে কি হয়, এটার পিছনে অবশ্যই কিন্তু প্লাস আর এখানে মাইনাস, কিছু না থাকলেই কিন্তু আমরা প্লাস ধরবো, প্লাস মাইনাসে মাইনাস। তো 90 থেকে 72 বিয়োগ করলে কিন্তু 8 মানে কি 18 হয়, আর সাইন বড়টা বাম পাশে মাইনাস, এই জন্য মাইনাস হবে, এটাই কিন্তু তার উত্তর। এরপর গয় বলা হয়েছে দেখো -20 -13, দেখো -20 -13, তো দেখো এখানে অবশ্যই প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, এখানে হচ্ছে 20, ঠিক আছে, -13। এখানে দেখো মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়, -20 আর হচ্ছে 13, তার মানে হয় এখানে হবে -33। এর পরবর্তী অঙ্কে এখানে বলা হয়েছে -50 -50, তারপর মাইনাস ইন্টু আবার -18। তো এটাও যদি আমরা এবার সমাধান করি তাহলে দেখো অতএব এই অঙ্কটা আবার লিখলাম, ঠিক আছে, এখানে -15, এবার দেখো মাইনাস মাইনাস প্লাস 18, তো এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, 18 থেকে 50 মানে 15 বিয়োগ করলে হয় 3। এর পরবর্তী অঙ্ক এখানে ছিল -32, তারপর মাইনাস, এখানে -40, দেখো -32, এই অঙ্কটা এখানে লেখা হয়েছে। এখান থেকে অবশ্যই এখানে কিন্তু প্লাস, প্লাস মাইনাসে মাইনাস 32 মাইনাস মাইনাস প্লাস 40, তো প্লাস মাইনাসে মাইনাস 40 থেকে 32 বিয়োগ করলে এখানে হয় 8, তবে প্লাস 8, কারণ বড়টার বাম পাশে প্লাস, তাই এখানে প্লাস 8 হবে। এরপর দেখো চ, এখানে বলা হয়েছে 23 মাইনাস তারপর ইন্টু -12, তো অঙ্কটা এখানে লেখা হয়েছে। এরপর দেখো 23 মাইনাস মাইনাস প্লাস 12, তো এখানেও প্লাস এখানেও plus, plus plus plus, 23 plus 12 equal হয় 35, এটাই হলো তার উত্তর।
এরপর দেখবো আমরা 13 নম্বর। এখানে 13 নম্বরে কিছু অঙ্ক আছে, ঠিক আছে। নিচের ফাঁকা ঘরগুলোতে এই যে এই চিহ্নটা কি, এটা হচ্ছে গ্রেটার দ্যান আর এটা হলো লেস দ্যান, মানে কখন গ্রেটার দ্যান হবে কখন লেস দ্যান হবে এই চিহ্ন বসাতে হবে, মানে এটা বৃহত্তরের চেয়ে ক্ষুদ্রতর বাংলায় বলে, আর ইংলিশে বলে মানে গ্রেটার দ্যান আর লেস দ্যান। তো এখন দেখো তার ধারাবাহিক অনুসারে 13 নম্বর ধরবো, নিচের ফাঁকা ঘরগুলোতে এই যে গ্রেটার দ্যান বা লেস দ্যান চিহ্ন বসাতে হবে। এখন দেখো এটা ছিল আমাদের অঙ্ক। এখন এই অঙ্কের এই স্থানে কি হবে, ঠিক আছে, মানে গ্রেটার দ্যান হবে না লেস দ্যান হবে, মানে গ্রেটার দ্যান হবে না লেস দ্যান হবে না ইকুয়াল চিহ্ন হবে, মানে দুই পাশ এটা একটা রাশি, ঠিক আছে, মানে এটা একটা আলাদা পক্ষ আর এইটা আলাদা একটা পক্ষ, এইটার মান যা এইটার মান যদি তা হয় তাহলে আমরা বুঝবো যে সমান, তার মানে এখানে ইকুয়াল চিহ্ন দিতে হবে। আর যদি এখানে এটা বড় এটা ছোট তাহলে বৃহত্তর, না এটা ছোট এটা বড় তাহলে ক্ষুদ্রতর দিতে হবে। কিভাবে দিব চলো আমরা শুরু করি। তো দেখো এখানে প্রথম রাশির মান, আমরা এই প্রথম পক্ষ কিন্তু এখানে দেখো প্রথম পক্ষ উঠানো হয়েছে, তো আমরা নর্মালি যেভাবে হিসাব করি ওইভাবে আমরা হিসাব করব। এখন দেখো এখানে এই দুটো কিন্তু গুণ বোঝাচ্ছে, N minus N minus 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 plus 3 3 9, এখানে প্লাস মাইনাসে মাইনাস 6, তো 9 তো 6 গেল থাকে 3, সাইন বড় বাম পাশে এর বাম পাশে প্লাস, তাই প্লাস দিয়েছি। দ্বিতীয় রাশিতে এখানেও ছিল -3 আর মাইনাস আর -6, এখন দেখো মাইনাস এখানে হচ্ছে প্লাস, প্লাস মাইনাসে -3, মাইনাস মাইনাস প্লাস 6, এখানে আবার প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, 6 তো গুণে 3 গেলে থাকে 3, বড় বাম পাশের সাইন প্লাস তাই প্লাস হবে। এখন দেখো এখানেও প্লাস 3 আর এখানেও প্লাস 3, তার মানে দুই পাশের মানই সমান, মানে এ পাশের মান যা এ পাশের মানও তা, তার মানে দুইটা সমান, তাহলে সমান চিহ্ন দেবো, তাই এখানে সমান চিহ্ন দেওয়া হয়েছে। তোমরা এভাবে তোমাদের করতে হবে। তারপর অতএব দিয়ে প্রশ্নটা উঠিয়ে এখানে ব্র্যাকেটের ভিতরে ইকুয়াল চিহ্ন দিতে হবে। এরপর আমরা দেখব, এভাবে আমরা দেখব এখন খ নাম্বার। দেখো ক্ষয়, দেখো এখানে প্রথম রাশি এখানে আমরা করেছি, দেখো এখানে হয়েছে -11 আর এখানে হয়েছে -42। এখন দেখো অবশ্যই এই দুইটার পিছনে যখন মাইনাস তখন সংখ্যা ছোট ওইটাই কিন্তু বড়, তো এইটা বড়, তাহলে এই জন্য আমরা এখানে এই চিহ্নটা দিয়েছি, ঠিক আছে। মানে এটার সামনে যে আছে মানে এইটা বড়, এই জন্য এদিক দিয়েছি। আর যদি এইটা বড় হইতো তাহলে এই যে মুখটা আমরা এদিক ফিরিয়ে দিতাম। পরেরটা দেখো এখানে আমরা করছি, এখানে হয়েছে 56, আর তারপর রয়েছে 53। তাহলে এবারও কিন্তু এই প্রথমটা বড় হয়েছে, এই জন্য আমরা গেটটা এদিকে ফিরিয়ে দিছি, মানে এটা হচ্ছে মানে গ্রেটার দেন বা বৃহত্তর। পরবর্তী অঙ্কটা আমরা করেছি, দেখো এখানে কত 17, আর এখানে হচ্ছে প্লাস 17, এখানে মাইনাস 17, তার মানে কে বড়? এইটা বড়। এটাও আমরা এইদিকে আমরা দিয়েছি, মানে এখানে গ্রেটার দেন বা বৃহত্তর চিহ্ন দিয়েছি। তো আজকে এই পর্যন্ত, আমরা এর পরবর্তীতে আমরা 14 নম্বর থেকে শুরু করব।